ব্যবসায়ী বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ তানভীর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী সাংবাদিক বৃন্দ এবং পথচারী জনগণ যারা আছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমি তানভীর আহমেদ, আমার আব্বা একজন ডিপটি সেক্রেটারি ছিলেন, সৎ লোক ছিলেন। আমি যেই বক্তব্যের জন্য এখানে দাঁড়িয়েছি, দীর্ঘ দশ বছর আমার উপর যে অত্যাচার জুলুম চালিয়ে, নির্যাতন চালিয়ে এই সাবেক অ্যাডিশনাল মাহবুব হোসেন, যিনি এসবির, যিনি আমার বাসায় বিশ বছর ভাড়া ছিলেন, বিশ বছর। আমার চেয়ে ভালো আপনারা কেউ বলতে পারবেন না, আমার চেয়ে ভালো কেউ বলতে পারবেন না তার কীর্তিকলাপ, কারণ উনি আমার বাসায় বিশ বছর ভাড়া ছিল। প্রত্যেকটা রগ রগ, তার মাথার চুল থেকে নখ পর্যন্ত প্রত্যেকটা জিনিস আমি জানি। আমি ভয় পাই না, কারণ আমার সাথে যে জুলুম করেছেন উনি, আমাকে নিঃস্ব করেছেন, আমাকে পঙ্গু করে দিয়েছেন। আমার দুই হাজার পনেরো সালে আমাকে এসবি অফিসে আমার অপরাধ, আমার অপরাধটা কি শুনে নেন আগে। আমার অপরাধ, ওনাকে আমি বাসার থেকে বের করে দিছি। ওনাকে বলছি যে আপনি বাসা খালি করেন, আপনি ভাড়া দিয়ে আপনি চলে যান। পাঁচ বছর উনি ভাড়া দেন নাই। ওনাকে যখন বলি এইটাই আমার অপরাধ, আর কোনো কিছু না, আমার অপরাধ এটাই। কেন বললাম, কেন গেলাম, বললাম আমি তাকে, এইটার রোশনালে পড়ি দুইশো বার এসবি অফিসে আমি গেছি, উনি একশো বার দেড়শো বার আমার বাইতুল মোকাররম উনত্রিশ নাম্বার মাদানিয়াতর ঘরে উনি আসছেন এটা সেটেল করার জন্য। আমি করি নাই, আপোষ করি নাই, আমি বলছি, না, ছাড়তেই হবে আপনাকে। আমাকে দুই হাজার পনেরো সালে সতেরোই জুন রোজার আগের দিন তারাবির শেষে বাসায় নিয়ে উনি আর উনার জল্লাদ বউ কুইন তসলিমা বেগম কুইন, ওর চেয়েও খারাপ, আমার থেকে শুনবেন আপনারা, যেই যে নির্যাতন করছে, আমার মাল্টিপল ভিসা আমেরিকার, আমেরিকার চারটা মাল্টিপল ভিসা ভাই, যেটা আমি তেরো সালে পাইছি, আঠারো সাল পর্যন্ত ছিল এটা মেয়াদ। উনি পনেরো সালে এই পাসপোর্ট গুলি এসবির মধ্যে নিয়ে গেছে, নিয়ে গিয়া আমাকে বলছে যে আপনি নিয়ে আসেন। তো আমি প্রথমে নিয়ে গেছি পুরান তিনটা, ওর সাতটা পাসপোর্ট তার কাছে এখনো আছে।
ভাবে আমার কত কিভাবে নেয়, আমার সাথে বাইতুল মোকাররমের লেনদেন, সে টাকা নিছে বাইতুল মোকাররম থেকে আমার নাম বলে, আমি নিয়ে দিছি তাকে ইন্টারেস্টে যে ভাই আপনাকে দিতেই হবে, আমার খুব বিপদ, আমি দিছি তাকে জানুয়ারি মাসে দুই হাজার পনেরো সালে দেখেন আমি দিছি, আর সে টাকা দেয় না। এখন তো তারা ধরছে আমাকে, আমাকে ধরে আমার সিকিউরিটি মানি ছিল, আমি টাকা দিয়ে দিছি, তারপরও সিকিউরিটি মানি থেকে উনি আমার বিরুদ্ধে মামলা করায়, ওই পার্টিকে দিয়ে টাকা দিয়ে দিছি, আমাকে জেল খাটায়, বত্রিশ বার পুলিশ দিয়ে আমাকে হয়রানি করছে ভাই। একবার উনি নিজে থেকে আমাকে কট করাইছে, নিজে থেকে আমাকে উপরে যায় কট করাইছে। আমি বলছি ভাই আমি তো টাকা দিয়ে দিচ্ছি, আপনি কেন এরকম করেন? আমাকে জেল খাটাইছে ভাই, আমাকে অন্যায়ভাবে জেল খাটাইছে, আমি এটা বিচার চাই। উনি রাত্রেবেলায় আমাকে ক্রস ফায়ারে দিছে, ক্রস ফায়ারে। আমি তানভীর, সেকেন্ড লাইফ আজকে আমার, আবার আজকে সেকেন্ড লাইফ চলে ভাই। সাতজন পুলিশ অফিসার সহ বাইতুল মোকাররমের একরাম এ সহ তার বউ সবাই সহ আমাকে, তার ছেলে গাওয়াজ জিদান এটা সব সহ আমাকে ক্রসে দিছে ভাই। আমাকে হাত ধরে ধরেন, আমি দেখাই একটু ধরেন এটা থেকে ভাই, আমাকে এরকম হাত বাঁধছে, আমাকে হাত ধরেন, আমাকে হাত ধরেন না ভাই, ক্রসে দিতে থাকেন ভাই, দাঁড়া তার সঙ্গে রিভলভার দিয়া আমার এইখানে দেখেন, এইখানে আমার পিছনে সকাল রাত এগারোটার দিকে ভোট, সকাল নয়টা পর্যন্ত আপনি নির্যাতন করছে। আমার এখানে দেখেন স্পট, পিছন দিকে পাচ্ছে কারেন্ট শর্টটা কি কিছু দেখেন, এই যে আমি অজ্ঞান হয়ে গেছি। আমাকে ক্রসে দিচ্ছিল, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিছে। আমাকে ক্রসে দেয় নাই, বলছে স্যার উনি হচ্ছে আমার ছোট ভাইয়ের মামা শ্বশুর, বলছে যে আপনি যদি ক্রসে দেন আপনি বাঁচতে পারবেন না। উনি ক্রসে দেন নাই। ওনার জঘন্যতম জিনিস আমি জানি, আমার থেকে শুনবেন। হেফাজতে ইসলামে আমি যখন বাইতুল মোকাররমে দোকানদারি করি, ওনার এসবি অফিসে যেদিন হেফাজতে মারামারি, এই পাঁচই আগস্ট আমি দুপুরবেলায় ছিলাম, উনি বলছেন আসেন, তখন ভালো সম্পর্ক ছিল, আমি গেছি। উনি কিলিং মিশনে সন্ধ্যার সময় বলছে খেলা দেখবেন আসেন। আমি তো বলছি ভাই আমি এসবের মধ্যে নাই। বলে আপনি সন্ধ্যায় দাঁড়ান। ওই সন্ধ্যায় দাঁড়ায়া দৈনিক বাংলা মোড়ে নিজে কিল করছে এ আবেদ আলেমদের। আমি সহ্য করে পারলাম না ভাই, এতদিন বলতে পারতাম না, ভয়ে মেরে ফেলবে। বহুত হুমকি থুমকি, আমার কাছে রেকর্ড আছে, আমাকে আমার কাছে আপনার মোবাইলে রেকর্ড আছে। সেদিন সে কিল করছে, বহু হাফেজ নিজে হাফেজ আলেম আমার থেকে শুনবেন ভাই। তারপরে বৈষম্য বিরোধীদের বাইশে জুলাই থেকে বাইশে জুলাই থেকে চৌঠা আগস্ট চৌঠা আগস্ট পর্যন্ত আমার বাসায় প্রত্যেক দিন তিরিশ চল্লিশ জন ছেলে পেলে, তিরিশ চল্লিশ হুন্ডা হেলমেট পায়নি, তাদের অস্ত্র সরবরাহ কইরা এই বত্রিশ নম্বরে সে ছিল ইয়ে আত্মজীবনী কাজে লেখা, বঙ্গবন্ধু আত্মজীবনী কাজে লেখার দায়িত্ব উনি ছিলেন। এখান থেকে প্রত্যেক দিন কার্টুনের মধ্যে আর্মস থেকে আর্মস সাপ্লাই দিয়ে মানুষ চিন্তা তো আপনারা দেখছেন। আমি একদম মিথ্যা কথা বলবো না, কমও বলবো না, বেশি বলবো না। আমার মাল্টিপোর্ট পাসপোর্ট কিভাবে আটকাইল ভাই? আমার ছেলে ছোট, আমার মেয়ে ছোট, আমার বউ, এরা কি অপরাধ করছে বলেন তো ভাই? কেন আপনার নিল? ওদের কি দোষ? ওদের ওদের জীবনটা কেন তছনছ করলো ভাই? একটা মাল্টিপল ভিসা বুঝেন আমেরিকার কি দাম, কি হয়তো একটা আপনি সিঙ্গেল এন্ট্রি ইন্ডিয়ান ভিসা দেখেন না, পান কি না, পাতার তিনটা স্যান্ডেল খয়ে দেবে আপনার, পাতার তিনটা স্যান্ডেল খোবে এখন যদি ইন্ডিয়ান ভিসা নেন। এত কষ্ট, আমি কষ্ট কিনা আমি এই ভিসাগুলি আমি আল্লাহ আমাকে মিলাইছিল, এগুলি তার তাদের জীবনে চলার পথে আমার ছেলে মেয়ে কান্দে, বলে বাবা আমরা কি আমেরিকা যেতে পারবো না, আমাদেরটা কেন নিল, আমাদের কি দোষ বলেন? কোন অপরাধ করছিল তারা? বাচ্চাগুলি জীবনগুলি নষ্ট করে দিল ভাই। এরা কি আর এই ফেরত পাবে? এদের দশ বছর চলে গেছে এদের জীবন থেকে, বলেন কোনোদিন ফেরত পাবে? পাবে না। এটা কান্দে, বলে আমরা এখনো বিচার পাই নাই। শোনেন, আমি ওনার বিরুদ্ধে মামলা করি। মামলা করার পরে উনি আমাকে ইমিগ্রেশন পাঠাইছে, যেটা ভিডিও ফুটেজ থানার মধ্যে দেওয়া আছে, যেটা ভিডিও ফুটেজ আমি আদালতে দিছি, যেটা মামলা করছি তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। তার তার বউয়ের, তার বোন, তার আইটাম বাইতুল মোকাররম ব্যবসায়ী, এই চারজনের বিরুদ্ধে মামলা হয়েছে। তার দুটা ছেলের বিরুদ্ধেও অভিযোগ আছে। আপনি বিশ্বাস করেন ওনারা যে কি মানুষ, দেখতে মনে করবেন মাখন। আশেপাশ উঠেছে এই বিংশ শতাব্দীর মীরজাফর, মীরজাফর, মীরজাফর। ও যদি সাহস থাকে, আমি যেগুলি বলছি লিখেন, আরো আছে লিখেন, শুনবেন? ওকে আসতে বলেন, বাইতুল মোকাররম মসজিদের সামনে আসতে বলেন, আঠারো কোটি মানুষের সামনে আমি বলবো, ওর যদি এত ক্ষমতা থাকে এখন আসতে বলেন। আমি যেটা বলছি আমার সাথে টকশো করুক বাইতুল মোকাররমে। আমাকে যদি মিথ্যা প্রমাণ করতে পারে, আঠারো কোটি জনগণের সামনে আমি ফাঁসির কাছে ঝুলে যাবো, ফাঁসির কাছে ঝুলে যাবো। আর যদি প্রমাণ হয় তাকে তার বউ অমানবিক নির্যাতন করছে আমাদের, আমার পরিবারের উপরে, তাদের বিচার চাই ভাই। তাদের এতদিন বলতে পারি নাই, এখন বলার সাহস দিলে। আমাকে যেদিন ক্রসে নিচ্ছিল আমি তারপর থেকে অসুস্থ হয়ে গেছিলাম ভাই, কথা বলার শক্তি ছিল না। তার বলছে শুনে কি বলে, আমার যত ডকুমেন্ট সব বাইতুল মোকাররম, আমার আমি আমি মাদানী ঘরে কর্ণ রাখছিলাম, উনত্রিশ নম্বর বলিল বাইতুল মোকাররম আমি ব্যবসা করতাম। দুই হাজার পনেরোর আগে কোনো ব্যক্তি যদি আমাকে বলে আপনি আমার এলাকায় যান, আমার বাইতুল মোকাররমে যান, কেউ যদি বলে যে তানভীর ভাই মানে মানে সে দুই নম্বর লোক বা খারাপ, আপনি আমাকে বলবেন আমি ছিলাম না এরকম, আমাকে বানানো হয়েছে। আপনি আমার, আমি ভাই ঢাকার স্থানীয় বাসিন্দা, আমি স্থানীয় বাসিন্দা। ও আমাকে যে দুই নম্বর কইরা এই জিনিসগুলি করলো, আমি অবাক। দুই হাজার ওই রাত্রেবেলা আমাকে বলে সেনাবাহিনীতে একশো চৌচল্লিশ ধারা, তোরে দিলাম দুইশো অষ্টআশি ধারা। ওই বলে বসে আছে, যেদিন প্রসেস দিচ্ছিল আমাকে। কোনোদিন বাইতুল মোকাররমের আশেপাশে যদি তোরে দেখি এসবি স্পেশাল ব্রাঞ্চে তোরে এবার কপ করা হই, আমি ভাই ভয়ে যাই নাই। জানার মায়া আছে তো ভাই, দেন ডাক্তার আনতে দেখেন, ডাক্তার আনতে এখানে মারছে, মাথা পায়ের উপরে রাইখা আমার জুতা দিয়ে আমার মাথা মোড়াইছে। বলছে ওই কুত্তার বাচ্চা, ওই শুয়োরের বাচ্চা, তুই আমারে কেন বের করছ বল, কেন বের করছ? এইটা কোনো জবাব হইলো ভাই? এটা কোনো জবাব? এটা উত্তর? আমি আমার বাসায় বলবো না ভাই আপনি খালি করেন কি ভাই, এটা তো নিয়ম। এখন দুই হাজার সতেরো সালে সে আমার দোকান বাইতুল মোকাররমের লেনদেন সে করলো, টাকাও নিল, সে আবার আমাকে জেলও খাটালো, সে দিতে বললো আমি দিতে পারি নাই। ও বাইতুল মোকাররমের দোকানটা ইনস্ট্যান্ট বৈশা, ইনস্ট্যান্ট বৈশা বাইতুল মোকাররমের চাবি বলে দে, চাবি দে। আমি কি ভাই এটা কোনো লেনদেন নাকি, আপনি টাকা নিলে নেন, তো কিছু শুনে দেয় না, আমি দোকান নিছি, আমি মালিক, চাবি দিতে বল। আমি ফোন করছি, আবার যে ইয়েতে বলছি কর্মচারী যে ভাই চাবি দে, তাহলে মেরে ভালো সোজা কথা। দোকানটা নিয়ে গেল, পঙ্গু করে দিল আমাকে ভাই। আমার দোকান নিল, মালামাল নিল, সব নিয়ে গেল, পাসপোর্ট নিল, আমাকে হুমকির উপরে রাখছে। গত মাসের একত্রিশ তারিখ ত্রিশ থেকে পনেরোটা হোন্ডা আমার বাসার সামনে তিরিশ থেকে চল্লিশটা ফুটেজ আছে, যেটা থানায় আছে, আমি ফুটেজ যাইতে পারবো, আমার কাছে ছবিও আছে, প্রমাণ যদি চান। আমাকে কি করতে আছে থার্টি মিনিট, দেখেন তিরিশ মিনিটের ব্যবধানে আমরা বাসায় দিতে পারে। আমি ঢুকছি, আমি ঢুকছি আর ছেলেপেলেগুলি ঢুকছে, থার্টি মিনিটসের ব্যবধানে বাড়াইছে। ওদের দোসর আমাদের এখানে আছে, ওদের যে দোসর, ওর দুইটা সিকিউরিটি গার্ড, একটা হইলো মেহেদি, একটা হলো গোলাম রব্বানি, চিহ্নিত করে রাখবেন। এদের মারফতে প্রত্যেকদিন যোগাযোগ করে বাসায় আসতে পারে না, আমি কোথায় যাই না যাই, কোন জায়গায় আসি, কিলিং মিশন দ্বারা নামাইছে। ভাই আমি এখন একটা অসহায়, আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি, কোথায় যাবো, কার কাছে যাবো না পাই আজকে আমি সাংবাদিক সম্মেলন করলাম। আপনাদের কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই ভাই। এই লোক মাহবুব হোসেন কত বড় ক্ষমতার অধিকার রাখে, আমাকে চ্যাং দোলা কইরা মাইরা লাশ বলে আমার বাড়ির সামনে লটকায় রাখবে ভাই। হয় মাহবুব হোসেন তার বউ জাওয়াদ জিদান, জাওয়াদ জিদান, মাহবুব হোসেন সাবেক অ্যাডিশনাল আইজি এসপি, মাহবুব হোসেন সাবেক পুলিশের অ্যাডিশনাল আইজি এসপি, হ্যাঁ লেখা আছে। এটা আমি বলছি না, বাসার থেকে বের করে দিলাম, বাড়াবে না। ছয় নাম্বার আছেন।
না, ভাড়াটা দেয় না, এখন একটা ভেঙে দিচ্ছে যে আমার টাকা নিচ্ছে, আমার একটা ফ্ল্যাট দুই হাজার দুই সালে নিচ্ছে, ওটার টাকা দেয় না। দুই হাজার দশ সালে আরেকটা তিরিশ লাখ টাকা, মোট কথা সে কোনো কিছু দেবে না। জানেন কেন? কাজ আছে, নিয়ে আসেন। আমি সরল মনে নিয়ে গেছি, নিয়ে গেছি প্রথমে তিনটা পুরান পাসপোর্ট, পরে বলে যে না নতুন তারিখ মাল্টিপল ভিসা লাগানো। ভাই বিশ্বাস করেন, আমার বাসায় আসেন, আমার বউয়ের কাছ থেকে রিভলভার দিয়ে তিনজন গেছে। বউদের আমার বউ ভাই পর্যন্তশীল পর্দা করে, ধাক্কা দিয়ে ফেলায় বলছে যে তোর জামাই এসবি অফিসে আটকানো, তোর পাসপোর্ট গুলি দিয়ে যেটা ভিসা লাগানো। আমার বউ দিয়ে সাথে আছে, ফটোকপি টটোকপি সব নিয়ে দিচ্ছে, কিছু নাই। আমার দোকানে তার সাথে যে ডকুমেন্ট ছিল কিছুই নাই, সব নিয়ে গেছে ভাই, নিঃস্ব করে ফেলাইছে ভাই। আপনাদের কাছে বিচার চাই, আমি যে কোনো সময় মারা যেতে পারি, আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে ভাই। আমি থানায় গেছি, বলছি কোনো প্রতিকার নেই, বলছি কোনো প্রতিকার নেই, আমরা কিছু করতে পারবো না, কেউ কোনো প্রতিকার করে না, যে কোনো মুহূর্তে আমাকে মারবে। তার বউ তসলিমা বেগম কই, তার বোন পাগল, তার দুই ছেলে জওয়াব সিদান, এরা যাই থাকবে ভাই। আঠারো কোটি লোক বিচার করবে আমি মরলে, এবং হাজার হাজার তানভীর আজকে জন্ম করে এসেছি, জানবে তারা সত্য, জানবে সত্যটা কি। এত ক্ষমতা কি কিভাবে দেখায়, এত ক্ষমতা সাবেক দুই হাজার আঠারো সালে চোদ্দ সালে ভয় কিছু বলতে পারেনি, ভয় কিছু বলতে পারেনি।